ঘুড়ি উড়িছে বন মাথায়, হলুদে সবুজে মন মাতায়। গোধূলির ঝিকিমিকি আলোয়, লাল সাদা নীল কালোয় ঘুড়ি উড়িছে হালকা বায়। ঘুড়ি উড়িছে হালকা বায়, একটু পড়িল টান সুতায়। আকাশে ঘুড়িরা হোঁচট খায়, সামলে তখন রাখা যে দায়। উঠিছে নামিছে টাল মাটাল, ভারী যে কঠিন ঘুড়ির চাল, ভারী যে কঠিন ঘুড়ির চাল, সাধ্যি কি চিল পায় নাগাল? প্যাচ লেগে ঘুড়ি কেটে পালায়, আকাশের কোথা কোন কোনায়। ঘুড়ি পড়িছে হাতেতে কার, খবর রেখেছে কেউ কি তার? ঘুড়ি উড়িছে বন মাথায়, হলুদে সবুজে মন মাতায়। গোধূলির ঝিকিমিকি আলোয়, লাল সাদা নীল কালোয় ঘুড়ি উড়িছে হালকা বায়। ঘুড়ি উড়িছে হালকা বায়, একটু পড়িল টান সুতায়। আকাশে ঘুড়িরা হোঁচট খায়, সামলে তখন রাখা যে দায়। উঠিছে নামিছে টাল মাটাল, ভারী যে কঠিন ঘুড়ির চাল, ভারী যে কঠিন ঘুড়ির চাল, সাধ্যি কি চিল পায় নাগাল? প্যাচ লেগে ঘুড়ি কেটে পালায়, আকাশের কোথা কোন কোনায়। ঘুড়ি পড়িছে হাতেতে কার, খবর রেখেছে কেউ কি তার?